নিজে সেফ, poribar সেফ এবং বাগান সেফ। নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, এই কটি গাছ আপনারা বাড়িতে বসান, খুব সহজ পরিচর্যা। এই গাছগুলি যে কেউ তৈরি করতে পারবেন, ভীষণ উপকারী গাছ সকল পরিবারের জন্য। তাই বলছি, বাগান করার শখ সময় না থাকলেও নিজের এবং পরিবারের সকলের জন্য করুন। আর যারা আমার মতন গাছ পাগল, জায়গা না থাকলেও পাকা বাড়ির ছাদে টবের মধ্যে গাছ বসিয়ে সুন্দর ফুল ফল সবজি গাছ করছেন, তাদের জন্য সেরা সেরা এই গাছগুলি কেন বসাবেন, কি উপকার, কেমন পরিচর্যা, খুব সহজে জেনে নিন আজকের এই ছোট্ট ভিডিওতে। শেষ পর্যন্ত ভিডিওটিতে থাকুন, দেখুন, শুনে নিন মন দিয়ে। তারপর না হয় কিছু জানার থাকলে কমেন্টে লিখুন, উত্তর দেওয়ার চেষ্টা করব যতটা জানা আছে। বন্ধুরা, এই প্রথম গাছটি দেখছেন আপনারা, এটির নামই হলো বিষহরি গাছ। এই গাছটির যেমন নাম তেমনই কাজ। গাছটি দেখুন, লম্বা পাতাযুক্ত, মাঝশিরা লাল আভা, কাঁটাযুক্ত গাছ, লতানো গাছ নয় কিন্তু। এর ফুল হয় বাংলার ফাল্গুন চৈত্র মাসে। একটি ফুলে অনেক বীজ থাকে, বীজ থেকেই মাটিতে পড়ে গাছ হয়। কোনো রাসায়নিক সার লাগে না, মাটিতে জমিতে বসালে কিছুই খাবার দিতে হয় না। আর টবে বসালে শুধু কম্পোস্ট সার দিয়ে বসিয়ে দিন, মাসে একবার খোল ভেজানো জল দিলেই হবে। যত প্রাকৃতিক দুর্যোগ হোক গাছ মরবে না, কোনো রকম ছত্রাকনাশক, পোকার জন্য কীটনাশক দিতে হয় না। এটি একটি সর্বরোগহরা গাছ। রামায়ণে উল্লেখ রয়েছে এই গাছের। হনুমান এই ঔষধি গাছ আনতে পাহাড় তুলে এনেছিলেন। চার গাছের মধ্যে একটি হলো বিষহরি বা বিশল্যকরণী গাছ। এই বিষহরি গাছের অর্থ বিশেষভাবে যা শল্য চিকিৎসা, বিষ আঘাত, অস্ত্রকে নষ্ট করে। যেমন কাটা, ছেঁড়া, রক্ত পড়ছে, এই গাছের পাতা বেটে ওই ক্ষতস্থানে লাগিয়ে দিন, রক্ত বন্ধ হবে, সঙ্গে সঙ্গে খারাপ জীবাণু নষ্ট হবে। পুরানো ঘা, একজিমা, চুলকানি, অর্শ, রক্ত পড়া, ব্যথা, ফোলা, পাতার রসসহ লাগান, ভালো হবে। জ্বালা যন্ত্রণা, ব্যথা, ফুলো ফুলে যাওয়া জায়গা ঠিক হয়ে যাবে। বোলতা, বিছে, শিঙি মাছ, মৌমাছি, বিষাক্ত পোকা কামড়ালে সঙ্গে সঙ্গে বিষ নষ্ট হবে, জ্বালা যন্ত্রণা কমে যাবে। রান্না করতে করতে কোনো কারণে গরম ছ্যাঁকা বা কোনো জায়গা শরীরে তেল ছিটকে লেগে পুড়ে গেল, এই পাতার নির্যাস দিন, পুড়ে যাওয়ার যন্ত্রণা থেকে মুক্তি পাবেন সঙ্গে সঙ্গে। আরও দুটি কাজ করে এই গাছ। এটি খারাপ জীবাণু নষ্ট। আমরা যে বাগান করি, বাতাস, জল, পরিবেশ থেকে সৃষ্টিকারী ছত্রাক জীবাণু এই পাতার নির্যাস স্প্রে করলে তা নষ্ট করে দেয়। বর্ষা গরম, এই সময়ে সাপের উৎপাত থাকেই। বিভিন্ন সুগন্ধি ফুল এবং পোকার কারণে আসে সাপ। এই গাছ বাড়িতে থাকলে বিষধর সাপ বাগান বা বাড়িতে বসবাস করে না। বাড়ির প্রবেশ পথে এটি লাগালে খুব ভালো, বা ছাদ বাগানে এই গাছ থাকলেই হবে। যদি আপনাদের কারো বাড়িতে সাপের আসা যাওয়া থাকে তো এই গাছ একটা রেখে দিতে পারেন, বাড়িতে বসাতে পারেন। কতটা কার্যকরী এই বিষহরি গাছ তা আপনারা জানতে পারলেন। এছাড়াও এই গাছের আরও অনেক কাজ আছে। এবার আসি একটি সুন্দর মশলা গাছের কথায়। এটি দেখছেন তো, এই গাছটির নামই হলো মিট মশলা গাছ। প্যাকেটজাত মশলা খাওয়া বন্ধ করুন বাড়িতে। এবার বাড়িতেই লাগিয়ে নিন মিট মশলার গাছ। এই একটি গাছে মিলবে পাঁচ রকম মশলার ঘ্রাণ: জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, দারুচিনি এবং গোলমরিচ। এই পাঁচটি মশলার স্বাদ পান শুধুমাত্র একটি গাছের পাতায়। এই গাছের পাতা গুঁড়ো করে বা কাঁচা পাতা বেটে তরকারিতে দিন, নিমেষেই পেয়ে যাবেন মিট মশলার সুগন্ধ। বাঙালি রান্নাকে সুস্বাদু করতে মিট মশলার জুড়ি মেলা ভার। মাছ, মাংস কিংবা ডিম, শুধুমাত্র একটু মিট মশলার গুঁড়ো স্বাদে যেন আলাদা মাত্রা এনে দেয়। শুধু নয়, পেটের ভিতর ক্ষতস্থান হতে দেয় না এই গাছের পাতা। এই গাছে পোকামাকড় লাগে না কোনো দিন। কোনো পোকা চোখে চেখে পর্যন্ত দেখেনি যে এর স্বাদটা কি। উগ্র সুস্বাদ ঝালযুক্ত পাতা। গাছ কেনার সময় একটি পাতা চিবিয়ে খেয়ে গাছ কিনুন, ঠকবেন না। কোনো রাসায়নিক সার, ছত্রাকনাশক, কীটনাশক লাগে না এই গাছ তৈরি করতে। এশিয়া মহাদেশের সব জায়গার জলবায়ুতে এই গাছটি সুন্দরভাবে জীবনযাপন করে থাকে। হালকা সূর্যের আলোতেও গাছ বাগানে, টবে, ব্যালকনিতে দিব্যি করা যায়। আবার প্রখর সূর্যের তাপেও এই গাছ করা যায়। বাড়ির কিচেন কম্পোস্ট খোল দিয়ে গাছ বসান। মাসে একবার টবের মাটিতে ঘরের খাবার তরল সার দিন। কোনো টাকা খরচ ঝামেলা ছাড়াই এই গাছ সবাই বাড়িতে তৈরি করতে পারবেন।
এটা গেল একটা দিক। আর একটা বাগানের জন্য কি কাজ করে দেখুন। আপনার বাগানের জন্য কোনোদিন পোকার কীটনাশক কিনতে হবে না। এই গাছের পাতার রস গাছে স্প্রে করুন, ফুল ফল সবজি যে কোনো গাছে পোকা থাকবে না, কোনোদিন পোকায় বাসা বাঁধবে না আপনার সুন্দর গাছে। হান্ড্রেড পারসেন্ট সত্য। প্রমাণ করুন এই গাছ একটি বর্ষায় বাগানে বসিয়ে। এই গাছগুলি কোথায় পাবেন? বিষহরি মিট মশলা। বিষহরি গাছটি সংগ্রহ করেছিলাম আমি বর্ধমানের রায়না থেকে, একজনের বাড়ি থেকে, আজ থেকে কুড়ি বছর আগে। মাটিতে বসিয়েছিলাম, বিশাল ঝাড় হয়েছে, সেখানে বর্ষাকালে প্রচুর বীজ পড়ে চারা হয়, সবাই নিয়ে যায়। এটি আপনি কিনতে পাবেন বাঁকুড়ার নার্সারিতে এবং যেসব নার্সারিতে ঔষধি গাছ বিক্রয় করেন সেখানে পাবেন আপনারা। প্রতিষ্ঠিত যে কোনো নার্সারিতে এখন এই বিষহরি বা বিশল্যকরণী গাছ আপনি পাবেন। আর মিট মশলার গাছ আমি নিয়ে এসেছিলাম কৃষ্ণনগর নদিয়ার নার্সারি থেকে পনেরো বছর আগে। এখন আপনারা এটি প্রায় সব নার্সারিতে পেয়ে যাবেন, বাঁকুড়ায় অবশ্যই পাবেন এই গাছটি। এবার এরই সঙ্গে বাড়িতে বসান তেজপাতা, নিম, তুলসী, অ্যালোভেরা, হলুদ গাছ। এই গাছগুলির জন্য বেশি সময় লাগে না, খরচ হয় না, রোগ পোকার ওষুধ দিতে হয় না তেমন। এগুলি আমরা কাঁচা অবস্থায় খেলে বিভিন্ন রোগ শরীরে হয় না, হলেও ভালো হয়ে যায়। এমনকি ক্যান্সারের মতন মারণ রোগ শরীরে বাসা বাঁধে না। প্লেন কম্পোস্ট সার প্রয়োগ করি গাছ বসানো যায় এবং মাসে বাড়ির খাবার একবার দিলেই হলো, সমস্ত ওয়েদারে গাছ ঠিক থাকে। বড় কথা কি, আমাদের বাগান করার জন্য খুব উপকারী এই গাছগুলি। এরা নিজেরা পুষ্টি দেওয়ার সঙ্গে কোনো ছত্রাক, জীবাণু, পোকা গাছে থাকে না। এই সমস্ত গাছের পাতাগুলি বেটে জল মিশিয়ে গাছে সাত থেকে দশ দিন পর পর আপনি স্প্রে করে যান, বাগানের যে কোনো গাছ রোগ পোকা মুক্ত থাকবে এবং রাখতে পারবেন। তাহলে বন্ধুরা, এই গাছগুলিকে বাড়ির মধ্যে রাখলে ডাক্তারের মতন কাজ করবে তো? মেডিসিন খাওয়া কম করুন, সুন্দর বাগান করুন, নিজে সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন।
সকল মানুষ যাতে শান্তিতে সুখে থাকে তার জন্য ভিডিওটি শেয়ার করুন, যাতে করে সকলেই বাড়িতে এই সমস্ত গাছগুলি বসান এবং কেন বসাবেন তার আগে প্রাথমিক জেনে বসানো আরম্ভ করুন। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করার সাথে সাথে আজ যে বন্ধুরা প্রথম এসেছেন Mukherjee's Garden চ্যানেলে, এরকম ভিডিও পেতে চাইলে সঙ্গে থাকুন, সাবস্ক্রাইবটা করে নিন। ভালো থাকুন সকলে, নমস্কার।